Welcome back to my channel guys. And গ্রামের দৃশ্যটা দেখো গাইজ, কতটা সুন্দর, চারিদিকটা সবুজ আর সবুজ গাইজ। আশা করছি ভালো লাগবে। Me and my friend guys Shahid and আরও একটা বন্ধু আছে, চলো দেখাচ্ছি। এসছি মাঠে বক ধরতে, দুই ফ্রেন্ডই দাঁড়িয়ে গাইজ, শাহিদ অ্যান্ড ছোট্টু বক ধরার জন্য রেডি।
হ্যাঁ, কালে বেশি আছে তাহলে একশো ই করলাম ভিডিও তো ফেমাস হয়ে যাবে কামটাতে।
ভিডিও শুট আমি করতে
হ্যাঁ,
চালুই
ইয়ার গান থাকলে দেখ দিন এবার একটা ফেন দিতাম এটি। হ্যাঁ দেখ কোথায় বানা
সে তো দিতাম, গুলটি থাকলেও পড়ে যায়।
লাগাতার ঝামেলা লাগবে। একটা তো দেখছি ফড়িং রংটা এই তো এতটা আছে।
অ্যান্ড বক ধরার জন্য মাছ খুঁজ মাছ খুঁজতে যাচ্ছি, দেখা যাক মাছ পাই পাই কি না। পেলে অ্যান্ড ভালো, না পেলে আর কি করার, বাড়িতে ফিরে যেতে হবে খালি খালি।
সারা গা আমার হাত মন খোল খোল, তুই যেখানে আমি করছি নে ডায়লগ না জুমিং জুমিং কর।
অ্যান্ড গাইজ নদীর মাঝখান দিয়ে একটা গাছ পড়ে আছে, তো গাছ দিয়ে পার হচ্ছে। তাকা তাকা ছোট্ট তাকা।
ভয়েসগুলো কেটে দিবি বুঝলি, তুই মতো দিয়ে দিচ্ছিস হচ্ছে ওটা ভিতরটা ভালো। চল চল ওখানে খোল।
অ্যান্ড গাইজ ফিরে আসছে।
পার্টিতে কর না কিরা করবে? আমি হাত দেবো না তো ভাই।
নদীতে পানি শুকিয়ে গেছে, মাছ দেখা যাচ্ছে না।
আমিও পার হচ্ছি।
আরও ডাল কাটতে লেগে গেছে, জানি না ডাল দিয়ে কী করবে, হয়তো রাগে রাগে ডাল কাটছে। মাছ তো পেলামই না, রাগে রাগে সাপ খুঁজছে। দেখো কীভাবে সাপ খুঁজছে দুজনে।
দিদি শুনে খুশি হয়ে যাবো। ড্যাম পাড়ায় হোক যা পাড়ায় হোক, এই গুড বানায় কিডনি তোর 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 বোর যদি দিতে পারিস ভালো, এখন ফ্রেশ মাল নাকি Kidney, fresh kidney.
কি দেবো? কিডনি। গাইজ, এর এর ফোনের জন্য আমার আমার কিডনি নেবে বলছে। নৌকা চড়িনি অনেকদিন, চুরি চুরি আসবো খুনি।
কার নৌকো ছবি? এখন সব মাছ ধরছে, বাল দেবে নিচে কি যে যার মতো এখন সব মাছ ধরছে।
নৌকার অভাব নাকি? অভাব নাকি নৌকার?
ভাই ইয়ার গান থাকলে এক এক খাই মা ফেল দেবে, দেখবি না এখন কাছে চলে যাচ্ছে, কিছু বলতেই না।
ইয়ার গান থাকলে ওখানে থাকে, ওখানে
আমি বা ডিলেট করে দেবো, তুই ভাবলি কি?
বিলি আমরা গেলি নৌকা আমাদের।
মাছ পেলাম না তো কি আর করব, বেলা অনেক হয়ে গেছে, প্রায় দুটো বাজতে চললো। তো এখন বাড়িতে যাব, দেখা হবে পরের পরে অন্য কোনো ভিডিওতে। Okay, bye.